হে প্রিয় যুবক ভাই কথা দিলা তো কোন ধরনের বেহায়াপনায় লিপ্ত হবে না তো ইনশাআল্লাহ হে যুবকেরা কোন ধরনের এই গার্লফ্রেন্ড কালচারে জড়িত হবে না তো তোমরা ইনশাআল্লাহ আমাদের ভালোবাসা বিয়ের পরে আমাদের যত ভালোবাসা বিয়ের পরে কথা কয় না বিয়ের পরে স্ত্রীকে যে যুবক ভালোবাসলো তার প্রতিটা মুহূর্তে আল্লাহ পাক ফেরেশতাদেরকে বলেন তার আমল নামায় নিখে লিখো সুবহানাল্লাহ বলেন আর তুমি তোমার গার্লফ্রেন্ড কে যত যতক্ষণ সময় কাটাইলা ততক্ষণ কবিরা গুনাজারি জারি কবিরা গুনা যার একটা গুনায় জাহান নামে যাওয়ার জন্য যথেষ্ট প্রিয় যুবক প্রিয় যুবক ভাইদেরকে বলি আমাদের মুরব্বী বাবাদেরকে মাদেরকে বলি এই নিজের পায়ে দাঁড়ানো এই অজুহাত সেই অজুহাত পাঁচ লক্ষ দশ লক্ষ টাকার কাবিন মহারানা বুজা মাথার উপর চাপায়া দিয়া বিয়েকে কঠিন না করে আমার যুবক যুবতী ভাই বোনদেরকে দ্রুত বিয়ের ব্যবস্থা করে দেন দ্রুত বিয়ের ব্যবস্থা করেন এটা প্রত্যেকটা বাবা মার কাছে আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব এবং কর্তব্য যদি কোনো যুবক যুবতী গুনাহে জড়ায় তার যেমন গুনা হবে কবিরা তেমনিভাবে যে মা বাবা ওই যুবক যুবতীকে বিয়ে করাচ্ছে না তাদেরও গুণা হবে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে বিয়েকে কত কঠিন করে ফেলছে হ্যাঁ হ্যাঁ আফসুস দশ লাখ বারো লাখ পনেরো লাখ বিশ লাখ মহরের বোঝা চাপাইয়া দিয়া নিজের পায়ে দাঁড়ানোর কথা বলে আরে নিজের পায়ে দাঁড়াইছে না সে কি নাকি আশ্চর্য কথা আল্লাহ রসুলা আল্লাহর সাল্লাহ সাল্লামের কাছে এক মেয়ে আসছে তখন মুসলমান হয় নাই বলতেছে আর রসোল আল্লাহ আপনি যদি আমার বিয়ে করেন তাহলে আমি মুসলমান হব হবো আল্লাহ রসুল মুখ ফিরাই নিলেন রাজি হলেন না আবার দ্বিতীয়বার বলতেছে এর রসুল্লাহ আপনি যদি আমার বিয়ে করেন মুসলমান হয়ে যাবেন রসুল্লাহ সাল্লাম আবারও মুখ ফিরে নিলেন তৃতীয়বার আবার আমি এটা বলতেছি রসুল্লাহ আপনি যদি আমার বিয়ে করেন আমি মুসলমান হয়ে যাব এই মুহূর্তে এক সাহাবি বলে বলছে আর রসোল্লাহ মানে মেয়েটা অনেক সুন্দরী দেখতে খুব ভালো বলতেছি আর রসোল্লাহ আপনি বিয়ে না করলে আমার সাথে বিয়ে করাই দেন হারিজ বলতেছি সোহান আল্লাহ রসুল বললেন তুমি যে বিয়ে করবা মহারানা আছে একটু স্বর্ণের টুকরা নিয়ে আসো কয়ার রসুল্লাহ আমার তো আপনি জানেন আমি গরিব আমার স্বর্ণের টুকরা নাই একটু রূপা নিয়ে আসো কয় তাও নাই কয় একটু তামা নিয়ে আসো কোথাও তাও নাই কই যায় আসে নিয়ে আসো কয়ার রসোল্লাহ আমি তো আরও সবচেয়ে গরিব আমার কিছু নাই কে তুমি কি চূড়াকে রাত জানো কয় জানি কয় একটা পারো কয় হ্যাঁ ওই মহিলারা বলল। তুমি মুসলমান হবা ওই যুবক তোমাকে এই সুরাগুলো শিখাই দিবে এগুলোই তোমার মোহর হাদিস কত সহজ ছিল বিয়ে আর এখন এই মহরের বুজার নামে কি পরিমাণ কঠিন যুবকদের করছে ওরে বাবা বা দশ লক্ষ টাকা কাবিন চার লক্ষ টাকা ওয়াশিল দেওয়ান লাগে এর পর গিয়া এই কি এক নিয়ম বানাইছে বাকিগুলো বাকি রাইখা দেয় কোথায় পাইছেন এই নিয়ম স্বামী স্ত্রীর প্রথম রাতের আগেই পূর্ণ মহরানা দেওয়ার নিয়ম বোঝা চাপায়া দিয়া সব বাকি বাদে কয় পায়ে ধরে মাফছে পরে শয়তানি আমি মা বোনদেরকে বুদ্ধি দিয়া দেই মাফ করবেন না যা টাকা নিয়ে আয় নাইলে কোনো ধরনের গেট খোলা হবে না মানে দরজা সুজা কিসের এই এই সুযোগ নাই। সব বাকি পরে মাপ চাও কোনো মাপ চাওয়া নাই এটা উসল করতে হবে জন্য মহর কম দিতে হবে যার যতটুকু অবস্থান আমি তো মূল মোহর তো দিছি আরও দুই তিন লাখ বেশি করে দিছি কারণ কারণ এটা হলো হক তার হক আদায় না করলে এরপরেও মেয়েদের দেখবেন যতই আদায় করেন এরপরেও আমার এখনো কয় যে পূর্ণ নাকি আদায় হয়েছে না যতই দেন তারপরেও হবে না তো না হোক আল্লাহর কাছে তো আর জবাব নাই চা চাক সে বলবেই। মেয়েদের কাজই বলা কিন্তু আল্লাহ তো জানে আমি সব দিয়ে দিছি আমি পই পই করে হিসাব করে দিয়ে দিছি দিয়ে আরও বেশি দিছি তো এরপরে যদি না করে তাহলে আমার কিছু করার নাই কিন্তু বিবাহকে সহজ করা আমি তো বলি কি বাবা মারে বুদ্ধি দিয়া যায় ক্যাম্পেইন করবেন প্রয়োজনে এলাকার যারা হিতাকাঙ্ক্ষী ক্যাম্পেইন বিয়ের ক্যাম্পেইন করবেন ফজরের নামাজের ক্যাম্পেইন করবেন দুইটা ক্যাম্পেইন চালু করতে পারেন যারা আছেন যুবকরা যারা আস নামাজ পড়ো যুবকদের একটা গ্রুপ করবা হোয়াটসঅ্যাপে তোমার মেসেঞ্জারে প্রতিদিন ফজরের সময় এই গ্রুপে দুইকে ফজরের সময় বন্ধু বান্ধবদেরকে বলবো সালাম দিবি তোরা কি করবি সালাম দিবি আসসালামু আলাইকুম তার মানে সে ফজরের সময় উঠছে তার মানে কি আর যারা নক করে নাই সালাম দেয় নাই তারা উঠে নাই প্রমাণ হয়ে গেছে যে কয়জন উঠে নাই আর যে কয়জন উঠছে যারা উঠছে নামাজ পড়ছে তারা গিয়া পরের দিন ওই যারা নক করে নাই ফজরের সময় এদেরকে গিয়া সালাম দিবা ভাই তুই তো উঠতে পারিস তাই আসসালামু আলাইকুম তুই কাজাটা পর আর আজকে দেখে আর কাজা করিস না এই ক্যাম্পেইন চালু করেন আরেকটা ক্যাম্পেইন হইতে পারে বিয়ের এটা তো ক্যাম্পেইন ফজর এটা কি ফজর ফজর সুবহানাল্লাহ যে ক্যাম্পেইন ফজর চালু করবে ফজরের নামাজ আদায় করবে তার বাকি চারকত্র নামাজ এমনি এমনি সুন্দর হয়ে যাবে ফজরের নামাজ সবচেয়ে কষ্ট আল্লাহ পাক সুবহানাল্লাহ সালাফগণ বলেন আল্লাহ পাক ফজরকে এমন একটা সময় রাখছেন যে মুনাফিকরা ফজর চাইলেও আদায় করতে পারবে না মানে মুনাফিক পারবে না আর মুমিনের জন্য অসম্ভব না সুবহানাল্লাহ মানে আল্লাহ পাক ফজর রক্তটাকে এমন একটা সময় রাখছেন দিন থেকে রাতকে যেমন ফজর আলাদা করে দেয় ফজরের নামাজ কি করে দেয় দিন থেকে রাতকে আলাদা করে দেয় তেমনি ভাবে থেকে নিফাককেও ফজর আলাদা করে দেয় সোহান আল্লাহ না দিন থেকে রাতকে আলাদা করে কোন নামাজ ফজর তেমনিভাবে তেমনি ভাবে মুমিন থেকে মুনাফিকদেরকেও আলাদা করে কোন নামাজ ফজর সুবহানাল্লাহ সালাফগণ আমাদের আকাবিরগণ বলেছেন যে ফজরের নামাজটা পাক এমন অত্যে দিয়েছেন যে মুমিনের জন্য অসম্ভব না মুনাফিকের জন্য সম্ভব না মুমিনের জন্য কষ্টকর কিন্তু অসম্ভব না কিন্তু মুনাফিকের জন্য অসম্ভব সম্ভবই না সোহান আল্লাহ তাইলে ফজরের নামাজ আদায় করবো তো আরেকটা ক্যাম্পেইন বিয়ের মাইকার নিতে পারেন এটা অনেক সবের বাগিদার হবে। এই জিনামুক্ত সমাজ গড়ার জন্য আল্লাহ পাকের কাছে আপনারা আরও নিচে ছায়া পাবেন সব এটা কিভাবে সম্ভব একেবারে সম্ভব গার্ডিয়ানরা সচেতন হলেই হয় মেয়ের বাড়ি থেকে কোনো কিছু আশা করবেন না সাবধান কি হবে তাইলে সহজ বিয়ে মেয়ে ছেলে দেখবে অল্প মহারানা অল্প মহারানা এরপরে কি একটা ছাগল একটা বকরি জবাই হবে ছোট্ট অলিমা অলিমা হবে ছেলের বাড়িতে কোথায় মেয়ের বাড়িতে এই গাঠি গড়া লুক গিয়া খাওয়া এটা না জাস্ট সুস্পষ্টভাবে বলি ওলামাই কেরম এখানে আছেন মেয়ের বাড়িতে একশো জন দুইশো জন নিয়ে খাওয়া কি না যায় কিন্তু অলিমা যত বড় করতে পারেন এটা সমস্যা নাই কিন্তু অলিমার বোঝাও চাপায় দেওয়া যাবে না অলিমার যদি যতটুকু অবস্থান আমি তো বলি আল্লাহ রসুল বলেছেন এটা আমার কথা না আল্লাহ রসুল বলেছেন যেই বিয়েতে খরচ যত কম সেই বিয়ে তত উত্তম লাগ যেই বিয়েতে খরচ যত কম সেই বিয়ে এই মহরে ফাতেমির নামে মহরে ফাতেমি নতুন এক প্রথা চালু হয়েছে উলামাইকার মহরে ফাতেমি কি ওয়াজিব না ফরওয়াজ কোনো কিছুই না মহারে ফাতেমি দিতেই হবে এই বাধ্যবাধকতা কে করছে আপনারে মহরে ফাতেমি এখন অনেক টাকা চলে আসে এত টাকাও মহর দিতে হবে এটা বাধ্যবাধকতা নাই মহরে ফাতিমিও যদি কেউ দিতে না চায় এখন মহর আর এই কাবিন নামা বড় কেন করে সংসারটা যদি ভাঙা যায় আরে আমি আর টাকা দিয়া আপনি সংসার কিনছেন তাইলে বদমাইশি করেন টাকা দিয়া সংসার আটকানো যা কাবিন কোনোদিন বিয়াত কাইতে পারছে বড় একটা এমন দিয়া রাখে যাতে বয়ে মানে না সারে নাও কথা মানে মানে বিয়ের আগেই সারা সারি সিরতাম আপনি বুঝছেন সংসার কেন না এত সংসার বিচ্ছেদ কেন কারণ শয়তানি তো আগেই বাবা মার মাথায় শয়তানি স্বামী স্ত্রীর মাথায় শয়তানি যে মহর কম দিলে ফায়দা কি স্যারে দেওয়া যাবে সহজে নওজুল্লা আমার স্ত্রীকে যদি আমি এক টাকাও মোহর দিতাম তবুকে আমি ছাড়তাম আমাকে সারা দুনিয়া দিয়ে দেওয়া হলে আমি আমার স্ত্রীকে ছাড়বো নাকি বলো আমায় কাম তাদের স্ত্রীকে সবচেয়ে বেশি ভালোবাসে আলেমদের কাছে সুবিধা কী কারণ আলেমরা জানে তারা পরকিয়া করতে পারবে না অন্য নারীদের কাছে যেতে পারবে না এজন্য জন্য স্ত্রী ছাড়া তাদের উপায় নেই আর জেনারেলরা বলতেছি না সবাই খারাপ কিন্তু বাস্তবতা কি একজন আলেম সে কি চাইলে কি অন্য মেয়ের কাছে যেতে পারবে কিন্তু একজন প্যান্ট শার্ট কুটসুট পড়ুয়া যে কোনো মেয়ে নিয়ে হাঁটতে পারবে একজন আলেম সমাজের পরিচিত আলেম জীবনে কোনো দিনটা মেয়ে নিয়ে এভাবে হাঁটতে পারবে পর্দা না সম্ভব এই জন্য বলি প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার দিনদার ছেলে বাছাই করবেন আলেম না হোক আলেম না হোক দিনদার ছেলে বাছাই করবেন বিয়ের ক্ষেত্রে দিনদার যে নামাজ পড়ে এ মিয়া ভাই এটা কথা বলে যায় এটা আমি প্রায়ই বলি বাবাদেরকে বলি মেয়েদের বাবা মাদেরকে বলি যেই ছেলেটা এই শীতের রাত্রে ঠান্ডা পানি দিয়া উজু কইরা নামাজ প্রথম কাতারে আদায় করে তার রবের হক আদায় করে বিশ্বাস করেন এই অবস্থায় যে ছেলেটা তার রবের হক আদায় করে সে আপনার মেয়ের হক নষ্ট করবে না ওই ছেলের কাছে বিয়ে দেন দুনিয়ার টাকা পয়সা দিয়ে দীক্ষা বাড়ি গাড়ি বিরাট ব্যাংক ব্যালেন্স বিরাট ব্যাংকে চাকরি করে ব্যবসা করে এই করে সেই করে দীক্ষা কোটি কোটি টাকা দিকা বিয়ে দিবেন দিন শেষে সংসার ফুট্টুস আমি বলতেছি না সব বড় লোকরা খারাপ না কিন্তু অধিকাংশই এমন যে টাকা পয়সা দেওয়া যারা দেয় বিবাহ বিচ্ছেদ বিষয় হয় দিন দেখে কি দেখে দিন দেখে নামাজ পড়ে কিনা পর্দা করে কিনা পরিবারটা ভালো কিনা বংশীয় ভাবে ভালো কিনা গরিব হোক গরিব হোক কিন্তু আত্মমর্যাদা আছে সমাজের মধ্যে তার মর্যাদা আছে কেন কারণ গরিব হইলেও তার স্বভাব ভালো মানুষ সম্মান করে এরকম দেখে প্রিয় ভাই আমার বন্ধুগণ আমার ক্যাম্পেইন ফজর ক্যাম্পেইন বি এ দুইটা জিনিসের দায়িত্ব দিয়ে গেলাম আপনাদের এলাকাবাসীকে আর হলো তিন নাম্বার প্রথম দিকে এর আলোচনা হলো আওয়ামী লীগ বইকট এটা আবার ভুলে যায়ন না তিনটা জিনিস ক্যাম্পেইন ফজর ক্যাম্পেইন বিয়ে আওয়ামী লীগ বয়কট আওয়ামী লীগকে সামাজিকভাবে বয়কট করেন বিশ্বাস করেন এরা ভালোভাবে সামাজিকভাবে কোনো আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ করে ছাত্রলীগ করে এমন ছেলের কাছে মেয়ে বিয়ে দেবেন না সাবধান তাইলে দেখবেন মানুষ হবে প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার আমাদের কাজ হলে দেখে ভালো করা ওই পথে ছেড়ে দেওয়া না যে পথ হিন্দুত্ববাদীদের পথ যেই পথ দালালির পথ সেই পথে মুসলমানদেরকে ছেড়ে দেওয়া আমাদের কাজ কোন মুসলমানকে হিন্দুত্ববাদীদের পক্ষে আরে আওয়ামী লীগ বর্তমানে সবচেয়ে ভারতের পক্ষে ইবনে তাইমিয়া রহিমা বলেন বলছেন কোনো ব্যক্তি যদি কাফেরদের পক্ষ থাকে মাথায় কোরআন নিয়েও আসে তবুও সে কাফের কাফেরদের পক্ষ থাকলে সে কি মুসলমানদের বিরুদ্ধে গেলে ইমান থাকবে আল্লাহ মাফ করুক প্রিয় ভাইরা আমার বন্ধুগণ আমার